তো হ্যালো গাইস, এই যে দেখালাম তোমাদেরকে আজকে আমি ছোট থেকে বড় বিভিন্ন প্রকারের আমাদের এখানে কাঁচি পাওয়া যায়। শুধুমাত্র চলে আসুন আমাদের এখানে, আর যে সমস্ত কাঁচি ক্রয় করবেন সেই রকমের কাঁচি আমরা বিক্রয় করি এখানে। তো এই যে দেখতে পাচ্ছেন, এই কাঁচির হলো তোমার আলমারি শোকেসের কাঁচি। তারপরে দেখতে পাচ্ছেন আপনারা যে রকম কাঁচি চাইবেন সে অনুযায়ী কাঁচি আমরা বিক্রয় করি বা ক্রয় করতে পারেন। তো সরাসরি আমাদের এখানে চলে আসুন। এই যে আমাদের দেখতে পাচ্ছেন কাঁচি, টিন কাটা কাঁচি পাবেন, টিনের বাস্কর কাঁচি পাবেন, আলমারি শোকেসের কাঁচি পাবেন, বিভিন্ন প্রকারের মতো কাঁচি পাওয়া যায় আমাদের এখানে। তোমাদেরকে দেখাচ্ছি আজকে এই সমস্ত টিন। এই টিনটি হলো তোমার টিনের বাস্কর, এটা হার্ড মাল, এই দুইটাই হার্ড মাল। এই সমস্ত যদি টিন আপনারা এই ছোট কাঁচিতে কাজ করতে পারে, তাহলে আপনারা ভাবুন একবার বা ভেবে দেখুন, এই সমস্ত ছোট যে সমস্ত নর্মাল টিন, সেই টিনগুলো বহুদিন কাজ করে সুবিধা পাবেন বা বহুদিন লাস্টিং হবে। তো সরাসরি আমাদের এখানে চলে আসবেন কিন্তু, দেখা বুঝতে পারছেন, ছোট থেকে বড় বিভিন্ন রকমের কাঁচি পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন, তোমাদেরকে দেখাচ্ছি আমি একটু বড় কাঁচিটা। এই যে বড় কাঁচিটা দেখতে পাচ্ছেন, এইদিকে লোহাটা আলাদা, কিন্তু এইদিকে লোহাটা আলাদা, দুই দিকে লোহাটা দুই রকম লোহা থাকে, কারণ এই লোহাটা খুব হার্ড মাল। যেমন ধরুন গাড়ির স্প্রিং পাত্তিগুলো পাওয়া যায়, সেই পাত্তির তৈরি মাল এগুলা, আর এইগুলো তোমাদের রড। আর মিথ্যা কথা বলে লাভ নেই, যে সমস্ত কাজ করি সেটা বলাই ভালো। কাজ করার খুব সুবিধা পাবেন। এই কাজের যদি শুধুমাত্র আপনারা নর্মাল টিন কাটেন, তাহলে 5 বছর গ্যারেন্টি থাকবে। 5 বছরের মধ্যে যদি আপনার কিছু হয় তাহলে ফ্রি রিপেয়ার করে দেওয়া হয়, কোনো চার্জ লাগবে না, কোনো টাকা লাগবে না। তো বোঝা গেল বড় বড় কাজটি কীরকম কাজ করতে হবে। এই যে কাঁচিটি দেখতে পাচ্ছেন, খুব ছোট কিন্তু কাজ এর বড় বড়। যেমন ধরুন ছোটরা বড় বড় কাজ করতে পারে যদি বড়দের আশীর্বাদ থাকে মাথায়। তো এই কাজটি দেখতে পাচ্ছেন, এ লোহাটা সম্পূর্ণ হাট, মানে কোনো লোহা জয়েন নেই সেখানে এই লোহাটা। এই যে তাছাড়া তা আপনারা ক্রয় করবার সময় একটু চিন্তা ভাবনা করে ক্রয় করবেন। এই যে দেখতে পাচ্ছেন চিহ্ন, এই চিহ্নটি হলো আমার সিল। এই সিলে যে কাঁচি আমরা বিক্রয় করি। এই কাঁচিটি যদি আপনারা শুধুমাত্র টিন কাটেন তাহলে আপনার 10 বছর ওয়ারেন্টি থাকবে। 10 বছর, 10 বছরের মধ্যে যদি আপনার এই কাঁচিটি কিছু হয়ে যায় তাহলে টাকা ফেরত, কাঁচিটি দিয়ে যাবেন। কাঁচিটিও নেব না, কাঁচিটিও নিয়ে যাবেন, টাকাটাও নিয়ে যাবেন, শুধুমাত্র টিন। ঠিক আছে, বোঝা গেছে? তো তোমাদের কেটে দেখাচ্ছি আমি, নাহলে আবার বুঝতে পারবেন না। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, কোনো হাতে লাগবে না। যদি বিশ্বাস না হয় সাথে করে আপনারা কোন টিন কাটবেন সে অনুযায়ী টিন নিয়ে আসবেন, কাজ করে দেখবেন। এইরকম বড় বড় টিন নিয়ে আসবেন, কেটে দেখবেন, যদি কাটার মতো সুবিধা হয় তাহলে কাঁচিটি ক্রয় করবেন, তাছাড়া ক্রয় করবেন না। তো সরাসরি চলে আসুন আমাদের এখানে, ডিসক্রিপশনে লোকেশন দেওয়া থাকবে, সেখান থেকে লোকেশন ট্র্যাক করে সরাসরি চলে আসবেন। ফোন নম্বর দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নম্বর। টিন যদি কাটেন তাহলে এই কাঁচিটি খুব বেস্ট, খুব ভালো কাঁচি। কাঁচির ডিজাইনটা খুব একটা সুন্দর না, তবে কাঁচিটি কাজ করার খুব সুবিধা। দেখতে পাচ্ছেন এই চিহ্নটাও দেখতে হবে। আমাদের এখানে যে কিছু মানে কাঁচি ক্রয় করলে চিহ্নটা পাবেন তখন, বা যখন থেকে আমরা কাঁচি এই সিলটি তৈরি করছি তখন থেকে আমাদের এখানে সিল পাবেন। তো যদি আপনারা আমাদের এইখান থেকে যদি কাঁচি নিয়ে যদি আপনারা পাইকারি করতে চান তাও পাবেন, পাইকারিও বিক্রয় করি। তো ছোট বড় সব রকমের ডিজাইন পাবেন আমাদের এখানে। এই যে এই কাঁচিটিও সম্পূর্ণ, এই লোহাটা আলাদা, এই লোহাটা আলাদা, দুই দিকে লোহা দুই রকম আছে। এই কাঁচিটি তোমার টিনের বাস করার জন্য খুব বেস্ট, খুব ভালো কাঁচি। তো দেখলেন আমাদের এখানকার কাঁচি কত সুন্দর, কত ভালো। যদি আপনারা বিভিন্ন জায়গায় কাঁচি ক্রয় করে হয়তো লস হয়ে গেছে, তো আমাদের এখানে আমাদের বা আমি তোমাদেরকে হাত জোর করে বলছি, আমাদের এখানে একবার কাঁচি নিয়ে দেখুন, তাহলে কাজ করার কি মজা তা আপনারা পরে কাজ করেই বুঝতে পারবেন।
কিন্তু হয়তো আপনারা অনেকে লোক আছে ছোট কাজ নিয়ে বড় কাজ করতে চায়, তা কিন্তু হবে না। ছোট কাজ ছোট কাজই করতে হবে, বড় কাজে বড় কাজই করতে হবে, ছোট কাজে ছোট কাজই করতে হবে, মাঝারি কাজে মাঝারি কাজই করতে হবে। বড় কাজ যদি ছোট কাজ করানো যায় তাহলে আরও লাস্টিং বেশি হবে। কিন্তু ধরুন এখন আমি একটা ঘর দেব 6 রড দিয়ে, দুইতলা হয়? হবে না কোনোদিনও। দুইতলা করতে গেলে 16 রড লাগে। তো সেই রকম এই সমস্ত আমাদের কাছেও তাই, আপনারা যে কাজ করবেন সেই অনুযায়ী আমরা কাচি তাকে দিয়ে থাকি, তাহলে যেন বহুদিন লাস্টিং হয়। আর তাছাড়া দাম নিয়ে চিন্তা ভাবনা করবেন না, যোগাযোগ করুন, হয়ে যাবে। তো ঠিক আছে, এই যে দেখলেন আমাদের এখানে কাচি কত ভালো ভালো সুন্দর সুন্দর। যদি আপনাদের পছন্দ হয় তো অবশ্যই আমাদের এখানে আসবেন। তাছাড়া যদি আপনাদের খুব পরিচিত দোকান বা হয়তো পাইকারি কিনে বিক্রয় করে, তাহলে সরাসরি ভিডিওটি শেয়ার করবেন তাকে, আর সরাসরি আমাদের এখানে যোগাযোগ করে। দাম নিয়ে কেউ চিন্তা ভাবনা করবেন না, আসুন দেখুন, দেখলে যে নিতে হবে তা নয়, আগে আসুন, কেটে দেখবেন কাজ করছে কি করছে না, তারপর জিনিসটি করে করবেন। তাছাড়া তো আপনি এই সমস্ত কাজে ক্রয় করানো যাবে না। কাজ যদি না হয় তাহলে আবার কাছে কিনে কী হবে, তাই না? তো তা নিয়ে চিন্তা ভাবনা করবেন না, সরাসরি সাথে করে ট্রেন নিয়ে আসবেন। আপনারা যে কাজ করবেন সেই অনুযায়ী আমরা কাজে দিয়ে থাকি বা কাজ করবেন। যদি আপনার কাজের মতো সুবিধা হয় কাজ করে, তাহলে কিন্তু অবশ্যই কাজটি করে করুন একবার। তো এই ছিল আজকের ভিডিওটা। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আর তার সাথে বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবেন, যেন সবাই এই যে এইরকম কাছে সুবিধা মতো সবাই যেন পান, বা বিভিন্ন জায়গায় কাছে করে করে আপনাদের বন্ধুরা হয়তো লস হয়ে গেছে কিন্তু সুবিধা মতো কাছে পান, তাহলে সরাসরি আমাদের এখানে ভিজিট করতে বলবেন। আপনারা অবশ্যই তাকে ভালো কাছে দিয়ে আমরা ধন্যবাদ জানাবো। তো এই ছিল আজকের ভিডিওটা। বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। নমস্কার।